Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের কিন্তু সিরিজ চলছিল যে তোমাদের জীবন বিজ্ঞানের যে 5 নম্বরের সাজেশান, তার প্রথম তিনটে চ্যাপ্টারে কিন্তু সাজেশান দেওয়া হয়ে গেছে 5 নম্বরের টেস্ট পরীক্ষার জন্য। চতুর্থ চ্যাপ্টার অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজন, এই চ্যাপ্টারের সাজেশান নিয়ে কিন্তু আমি আলোচনা করবো বলেছিলাম। তো চলে এসেছি সেই চ্যাপ্টারটাকে নিয়ে। দেখো তোমাদের প্রথম কোশ্চেন কী দিয়েছে। সুন্দরবনের লবণাক্ত মৃত্তিকায় সুন্দরী গাছ বেঁচে থাকতে পারে, কিন্তু পাইন গাছ বেঁচে থাকতে পারে না। সুন্দরী গাছের এমনই কী অভিযোজন আছে যার জন্য তারা এই কাজ করতে সক্ষম হয়? এটা কিন্তু তোমাদের 2 নম্বরে রয়েছে। নেক্সট, ঘোড়ার বিবর্তনে 4টি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো যা কালক্রমে পরিবর্তিত হয়েছে। নেক্সট, একজন মৎস্য শিকারীর উপস্থিতি অনুভব করে ভাসতে থাকা একটি মাছ জলের গভীরে প্রবেশ করলো। মাছের এরূপ অভিযোজনের জন্য দায়ী অঙ্গটির ভূমিকা ব্যাখ্যা করো। উদাহরণসহ অপসারী ও অভিসারী অভিব্যক্তির বর্ণনা দাও। এটাও কিন্তু তোমাদের 2+3 করে রয়েছে। নেক্সট, 4 দাগের কোশ্চেনটা দেখো। তুমি এমন একটি বনে ঘুরতে গেছো যেখানে খুব সম্প্রতি বন্যা হয়েছে। এই বনে বন্যপ্রাণীদের মধ্যে কী কী জীবন সংগ্রাম হতে পারে বলে তোমার মনে হয় সেটা বলো। নেক্সট, বিবর্তনে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের গুরুত্ব লেখো। এটাও কিন্তু 2+3 করে রয়েছে। নেক্সট, 5 দাগের কোশ্চেনটা দেখো। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের গঠনে কী কী সাদৃশ্য লক্ষ্য করা যায় তা আলোচনা করো। রুই মাছের অভিযোজনে পটকা এবং পায়রার অভিযোজনে বায়ুথলির ভূমিকা লেখো। 3+2 করে রয়েছে। নেক্সট, 6 দাগের কোশ্চেন, প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব অনুযায়ী অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম ব্যাখ্যা করো। ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে? এটাও কিন্তু 3+2 করে রয়েছে। নেক্সট, 7 দাগের কোশ্চেন, ঘোড়ার বিবর্তন ঘটিত প্রমাণের ক্ষেত্রে জীবাশ্মের গুরুত্ব আলোচনা করো। বিবর্তনগত অধ্যয়নে জীবাশ্মের দুটি তাৎপর্য লেখো। তাহলে এই ছিল তোমাদের মোট 6টা কোশ্চেন। 7 দাগ নম্বর রয়েছে, কিন্তু 3 নম্বরের কোশ্চেনটা এখানে তোমাদের নেই। যদি তোমরা দেখো 3 নম্বরের কোশ্চেনটা কিন্তু তোমাদের আগের বছর চলে এসেছে, যেটা হচ্ছে হৃৎপিণ্ডের অভিযোজনগত যে সমস্ত ব্যাখ্যাগুলো সেগুলো করা, সেটা কিন্তু তোমাদের চলে এসেছে বলে আমি দিইনি। তাহলে মোট এখানে হচ্ছে 6টা কোশ্চেন। এই 6টা কোশ্চেন করলে কিন্তু ওই ব্যক্তি অভিযোজন থেকে 5 নম্বরে তোমরা কমন পাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে 5 নম্বর চ্যাপ্টারের ভিডিওয়ে, অর্থাৎ পরিবেশ সংক্রান্ত যে সমস্ত জিনিসগুলো। তো সেই ভিডিওর 5 নম্বর সাজেশন নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।